আজকে আবারও বস্তা নিয়ে আসলাম, বস্তার ভেতরে টাকা। একটা ভিডিও করার জন্য আমাদেরকে কোথায় কোথায় আসতে হয় সেটাই আপনারা দেখেন। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি এই ভিডিওগুলো আরো বেশি বেশি করে বানাতে পারি।
অবশেষে জানা গেল মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাইয়ের প্রতি মাসিক ইনকাম কত কোটি টাকা। দর্শক বন্ধুরা, আপনারা যদি জানেন মোজাহের ভাইয়ের প্রতি মাসিক ইনকাম কত কোটি টাকা, তাহলে আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়বে। দর্শক বন্ধুরা, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন, তাহলে আপনাদের অনেক বেশি উপকৃত হবে। আর যারা কিনা মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে সুন্দর একটা মেসেজ দেওয়া আছে। যার জন্য অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ফেসবুক পেজে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। আর এর পাশাপাশি আপনি এই ভিডিওটা সবাইকে ছড়িয়ে দিবেন, যাতে করে যারা কিনা মোজাহের ভাইয়ের থেকে সাহায্য নিতে চায় তারা যেন মোজাহের ভাইয়ের এই গোপন তথ্যটি পেয়ে যায়। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই মোজাহের ভাই যিনি কিনা মানবতার ফেরিওয়ালা তার প্রতি মাসিক ইনকাম কত কোটি টাকা। দর্শক বন্ধুরা, চলুন শুরুতে আমরা জেনে নেই মোজাহের ভাই কি কি কাজ করে থাকেন যার জন্য তিনি প্রতি মাসে এত কোটি কোটি লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারতেছেন। দর্শক বন্ধুরা দেখুন, আমরা সবাই কিন্তু জানি মোজাহের ভাই কি করে। তিনি মূলত আমাদের মতো আপনাদের মতো যারা মধ্যবিত্ত আছেন, অসহায় আছেন, যারা কিনা চেয়েও চাইতে পারে না, মানে যারা কিনা আসলে ক্ষমতা নাই কারো কাছে চাওয়ার, অনেক অভাবের মধ্যে থাকা সত্ত্বেও দেখা যায় যে কাউকে মুখ ফুটে বলতে পারতেছে না, মোজাহের ভাই কিন্তু তাদেরকে মুখ ফুটে চাওয়ার আগেই কিছু না কিছু দিয়ে দেয়। হতে পারে সেটা লটারির মাধ্যমে, হতে পারে সেটা টাকার মাধ্যমে, অথবা হতে পারে সেটা ফোন কলের মাধ্যমে বিকাশ করে কিন্তু উনি অনেককেই টাকা পয়সা অনেক কিছু দিয়ে দেয়। এবং কি অনেক জায়গায় দেখা গিয়েছে যারা কিনা মধ্যবিত্ত শুধুমাত্র মোজাহের ভাইয়ের ভিডিওতে কমেন্ট করেছে তাদেরকেও কিন্তু মোজাহের ভাই কি করে তাদের বিকাশ নাম্বার নিয়ে তাদেরকে কিন্তু কল করে তাদের যে সকল সমস্যা সে সকল সমস্যার সমাধান শুনে তাদেরকে কিন্তু তিনি প্রচুর পরিমাণে টাকা পয়সা দিয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, মোজাহের ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়। এখন কথা হচ্ছে মোজাহের ভাই যে এতগুলো টাকা পয়সা দেয়, তিনি এত টাকা পয়সা পায় কোথায়, তার টাকা পয়সার উৎসটা কি? দর্শক বন্ধুরা, আমি আবারও বলতেছি আপনাদেরকে আমি এই সম্পর্কে খুবই বিশাল গোপন একটা তথ্য দিব, যার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই মোজাহের ভাই নিউ ভিডিও এই ইউটিউব চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে আপনি যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটা আপনি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, চলুন এখন আমরা জেনে নেই মোজাহের ভাই প্রতি মাসে এত কোটি কোটি লক্ষ লক্ষ টাকা কোথা থেকে উপার্জন করতেছে। দর্শক বন্ধুরা দেখুন, মোজাহের ভাই কি করেন, উনি মূলত ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গাতেই কিন্তু উনি ভিডিও ছাড়েন এবং আমরা সবাই জানি ফেসবুক এবং ইউটিউব হিউজ পরিমাণে একটা টাকা দিয়ে থাকে, কিন্তু সেই টাকার অ্যামাউন্টটা কত, মানে ফেসবুক কত কোটি টাকা দেয় মানুষদেরকে সেটা হয়তো অনেকেই জানেন না। আমি বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, একজন মানুষ যখন ফেসবুকে ভিডিও ছাড়ে, যদি তার ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ হয়, শুধুমাত্র 1 মিলিয়ন ভিউসে কিন্তু ফেসবুক তাকে $100 দিয়ে থাকে। $100 মানে হচ্ছে 10,000 টাকা থেকে 12,000 টাকা। দর্শক বন্ধুরা চিন্তা করুন, শুধুমাত্র 1 মিলিয়ন ভিউসেই কিন্তু 12,000 টাকা ফেসবুক তাদেরকে দিয়ে থাকে।
এখন দর্শক বন্ধুরা একবার চিন্তা করে দেখুন, মোজাহের ভাইয়ের প্রতিটা ভিডিও কিন্তু 5 মিলিয়ন, 10 মিলিয়ন, 6 মিলিয়ন করে ভিউজ হয়, যেখানে তার প্রতি এক ভিডিওতেই যদি 1 মিলিয়ন ভিউজ পায় তাহলে এক এক ভিডিওতে 5-6 মিলিয়ন ভিউজ হলে কি প্রচুর পরিমাণে টাকা পয়সা পাচ্ছে। দর্শক বন্ধুরা একবার নিজেরা কল্পনা করে দেখুন, এক ভিডিও ছেড়েই কিন্তু মোজাহের ভাই 1 লক্ষ টাকা পাচ্ছে। তিনি যদি মাসে 100টা ভিডিও ছাড়তে পারে তাহলে একবার একটু হিসাব করে দেখুন, কল্পনা করে দেখুন কত কোটি টাকা তিনি শুধুমাত্র ফেসবুক থেকে ইনকাম করতেছে। দর্শক বন্ধুরা, তবে হ্যাঁ, সবসময় কিন্তু টাকা একই দেয় না, কিছু কিছু সময় টাকা অনেক কম দেয়, আবার কিছু কিছু সময় টাকা অনেক বেশি দেয়। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে ফেসবুকের অ্যাড পলিসির উপর। তারা অ্যাড শো করতেছে, কতজন মানুষের সামনে সেই অ্যাডটা শো করতেছে, কোন অ্যাড কত টাকা দিচ্ছে, সেগুলোর উপর কিন্তু ডিপেন্ড করে। দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে মোজাহের ভাই এই যে এত এত টাকা পয়সা ফেসবুক ও ইউটিউব থেকে কামাচ্ছে, এগুলো তিনি কি করতেছেন? এগুলাই কিন্তু তিনি এই যে আপনাদের মতো যারা মধ্যবিত্ত আছেন, আমাদের মতো যারা মধ্যবিত্ত আছেন, তাদের কমেন্টের অপেক্ষায় থাকেন কখন একজন মানুষ কমেন্ট করবে। সেই কমেন্ট দেখেই কিন্তু মোজাহের ভাই তাদেরকে যে বিকাশ নাম্বার দেয় অথবা তাদের যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারে তিনি টাকা পাঠিয়ে দেন। তবে দর্শক বন্ধুরা একটা কথা বলে রাখি, যদি কেউ আপনাদেরকে মোজাহের ভাইয়ের নাম করে কল করে যদি আপনাদেরকে বলে আপনারা টাকা পয়সা দেন, ভুলেও এই কাজ করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণার ফাঁদে পড়তে পারেন। তার জন্য দর্শক বন্ধুরা আপনারা আপনাদের নাম্বার দেন বা যাই দেন, মোজাহের ভাই আপনাদের থেকে কখনো কোনো রকম টাকা পয়সা চাবে না। যদি মোজাহের ভাই আপনাদেরকে কখনো কল করে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু মোজাহের ভাই সেক্ষেত্রে আপনাদেরকে তিনি কোনো শর্ত ছাড়া, কোনো কিছু ছাড়াই কিন্তু তিনি আপনাদেরকে সাহায্য করবেন, কারণ মোজাহের ভাই উনি মানবতার ফেরিওয়ালা, উনার মনটা কিন্তু অনেক বড়। তো দর্শক বন্ধুরা, অনেকে হয়তো মোজাহের ভাইয়ের ভিডিও নিচে গিয়ে কমেন্ট করেন, মোজাহের ভাইয়ের নাম্বার চান, তাদেরকে আমি এই জিনিসটা সতর্ক করে দিলাম, মোজাহের ভাই কিন্তু কখনো আপনাদেরকে কল করে আপনাদের থেকে টাকা পয়সা চাবে না। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনি ভিডিও দেখে বুঝতে পারছেন। সো আপনি যদি মোজাহের ভাইয়ের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বলবো আমাদের এই ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন এবং এই ভিডিওটা যত জনকে পারেন, যত মানুষকে পারেন তত মানুষকে আপনারা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন মোজাহের ভাই কিন্তু আপনাদের জন্য তত বেশি উৎসাহ হয়ে তিনি আপনাদের জন্য ভিডিও বানাবে।